বাংলাদেশ করছে কি, বাংলাদেশ খাচ্ছে কি, বাংলাদেশের কি সমস্যা, এখন তাদের সাংবাদিক, সাহিত্যিক, কলামিস্ট, রাজনীতিবিদ, পলিটিশিয়ান সহ সকলের ভিতরে শুধু একটি চিন্তা, বাংলাদেশ বাংলাদেশ, কেমন যেন বাংলাদেশ ধ্বংস হয়ে গেল। তাদের ভিতরে এত দরদ, তাদের ভিতরে বাংলাদেশ নিয়ে এত ভাবনা, তাদের ভিতরে বাংলাদেশ নিয়ে এত চিন্তা, তাদের ভিতরে বাংলাদেশ নিয়ে এত মায়া। নিজের দেশে, নিজের রাজ্যে, নিজের ভিতরে অকাতরে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, অন্যায়ভাবে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, অন্যায়ভাবে ইসলামী সভ্যতা, ইসলামী সংস্কৃতি, ইসলামী স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা হচ্ছে। সেখানে তাদের কোনো কথা নাই, সেখানে তারা একদম চুপ হয়ে আছে। শুধুমাত্র বাংলাদেশের স্থিতিশীল পরিবেশকে, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাকে, বাংলাদেশের সভ্যতাকে, বাংলাদেশের সংস্কৃতিকে, বাংলাদেশের মানচিত্রকে মুছে দেওয়ার জন্য, বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য তাদের মাথা এখন কেমন যেন টেনশনে ভরপুর হয়ে আছে। এমন অবস্থায় দেশের মানুষ কোন দিকে দৌড়াচ্ছে, দেশের মানুষ কোন দিকে দৌড়াচ্ছে? 1458 থেকে ইংরেজ বেনিয়াদের দেশে উপনিবেশ ব্যবসার শুরুতে এসে 1757 থেকে ইংরেজ বেনিয়াদের এই দেশে উপনিবেশ রাজনৈতিকভাবে রাজনৈতিক হস্তক্ষেপ শুরু করে। বাংলার মানুষকে চলে বলে করে কৌশলে বাংলার রাষ্ট্র ক্ষমতা হাতে নিয়ে ইসলামী সভ্যতা, সংস্কৃতি, মানুষের সভ্যতার উপরে অন্যায়ভাবে হস্তক্ষেপ করে এই দেশটাকে একটি নরকে পরিণত করেছিল। বাংলার মানুষ বসে থাকে। 1857 সালে ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে বাংলার মানুষ ইংরেজ খেদাও আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন, জেল খেটেছেন হুসেন আহমদ মাদানী রহমাহুল্লাহ তাআলা, জেল খেটেছেন ওনার শেখ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাহুল্লাহ তাআলা। এই শীতের দিনে মাল্টা দ্বীপের মধ্যে 4 বছর নির্বাসিত ছিলেন সমুদ্রের মধ্যে। এমন অবস্থায় আজাদির আন্দোলন চালিয়ে গেলেন, বাংলাদেশ মুক্ত হলো ইংরেজদের থেকে। হিন্দুদের এদেশে নিবাস ছিল, হিন্দুদের নিবাস ছিল, মুসলমানেরা আসলো, ইংরেজরা আবার আসলো, ইংরেজদের থেকে মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে আনলেন। অতঃপর সেখানে মুসলিম লীগ কায়েম হলো। মুসলিম লীগ কায়েম হলে 1947 দেশ বিভক্ত হয়ে গেল। একটি থাকলো পাকিস্তান, আরেকটা হলো ভারত। পাকিস্তানকে আবার বিভক্ত করা হলো, একটি থাকলো পূর্ব পাকিস্তান, আরেকটি থাকলো পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান বিভক্ত হলো, একটার নাম হলো বাংলাদেশ, আরেকটার নাম হলো শুধু পাকিস্তান। পশ্চিম টশ্চিম থাকলো না। বাংলাদেশের মানুষ কোনোদিন কোন অন্যায় হস্তক্ষেপ মেনে নেয়নি। বাংলাদেশের মানুষ কোনোদিন কারো সভ্যতার ভিতরে আগুন দেয়নি। বাংলাদেশের মানুষ অনেক শালীন, বাংলাদেশের মানুষ অনেক ধৈর্যশীল, বাংলাদেশের মানুষ অনেক দয়াদ্র।
বাংলাদেশের মানুষ অনেক দয়ালু, বাংলাদেশের কোন রকম ধর্মীয় অপসংস্কৃতি বাংলাদেশে চলে না। বিশেষত বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যে উজ্জ্বল নিদর্শন বাংলাদেশে রয়েছে, সারা পৃথিবীর কোথাও এই সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল নিদর্শন আর নাই। কিন্তু দুঃখের বিষয়, কথা বলতাম না, দাওয়াতি মেহমানগণ অনেক, যদিও আমরা দেখতেছেন নামটা 3 নম্বরে, তার মানে আমি ভাবছিলাম আমার সময় অনেক বেশি লাগবে, অনেক পরে মেহমান অনেক। সাধারণত আমিও একটা মাদ্রাসায় চাকরি করি, মাদ্রাসায় মেশকাতে পড়াই, ইফতার বিভাগে পড়াই, নিজেও সারাদিন টায়ার্ড থাকি। দাওয়াত আসতে হয়ে ওয়াদা দেওয়া ছিল, আসলাম, কিন্তু দুঃখের বিষয় লাগে আজকে কলকাতাতে নিউজ করা হলো, কালকে রাত্রে বাংলাদেশ থেকে 3 লাখ হাতে টানা রিক্সা, বাংলাদেশ থেকে 3 লাখ হাতে টানা রিক্সা কলকাতা দখল করার জন্য নাকি গিয়েছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে হাতে টানা রিক্সা কেউ দেখেছেন? সারা বাংলাদেশের 64 জেলায় কোথাও কি হাতে টানা রিক্সা দেখেছেন? বাংলাদেশের অস্তিত্ব হাতে টানা রিক্সা নেই। বাংলাদেশে যেটা আছে সেটা হলো পেট্রোল রিক্সা, পায়ে টানা হয় সেই রিক্সা, কিন্তু ঠেলা গাড়ির মতো দুই হাতে টেনে নেওয়া হয়, পিছনে মানুষ থাকে। এই রিক্সার অস্তিত্ব বাংলাদেশে নাই। 3 লক্ষ মানুষ কলকাতা দখল করতে গেল, এই এমন একটা ডাহা মিথ্যা কথা দাদা বাবুরা বলতে কোন রকম দ্বিধাবোধ করল না। শুক্রিয়ার বিষয় হলো সারা পৃথিবীতে এখন তারা ভাইরাল হয়ে গেছে ফেক নিউজ নামে। কি নিউজ নামে ভাইরাল? ফেক নিউজ নামে ভাইরাল হয়ে গেছে। বাংলাদেশে এখন আর চুষে খাওয়ার সময় তাদের নাই, বাংলাদেশের অর্থনীতিতে হস্তক্ষেপ করার সময় তাদের নাই, বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার সময় তাদের নাই। এখন বাংলাদেশে কোন রকম ধর্মীয় উস্কানি দেওয়া, কোন রকম সংখ্যালঘুদের উপরে নির্যাতন করার ব্যবস্থা করার অস্তিত্ব তাদের এখন নাই। আপনারা দেখেছেন বাংলাদেশের তলাবা ওলামারা যখন এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে, বিগত পতিত স্বৈরাচার এই দেশের উপরে অন্যায়ভাবে যেভাবে চেপে বসেছিল, জনগণের কণ্ঠকে রুদ্ধ করে ধরেছিল, জনগণকে ধর্মীয় স্বাধীনতা দিত না, জনগণকে কোনো কথা বলার স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না, জনগণের কলমের স্বাধীনতা ছিল না, সাংবাদিকদের কোনো স্বাধীনতা ছিল না, মানুষদের ব্যক্তি কোনো স্বাধীনতা ছিল না। এই দেশকে দ্বিতীয়বার আপামর জনতা যখন রাস্তায় নেমে দ্বিতীয়বার মানুষের স্বাধীনতাকে ফিরে এনেছে, তখন আপনারা দেখেছেন সংখ্যালঘুদের উপরে কারা নির্যাতন করেছে। ফরিদপুরে হিন্দুরা ধরা গেছে মন্দির ভাঙতে যায়, বিভিন্ন জায়গায় যুবলীগ এই সেই হাবিজাবি ধরা গেছে মন্দির ভাঙতে যায়, মূর্তি ভাঙতে যায়। কোন মাদ্রাসার ছাত্র, কোন মুসলমান ধরা খাইছে? কোন মুসলমান ধরা খায়নি। তারপরে বারবার শুধু সারা বিশ্বের কাছে একটা ফেক নিউজ করা হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। 1971 থেকে নিয়ে আজ 2024 পর্যন্ত বাংলাদেশের কোথাও কোনোদিন কোনো মুসলমান অন্যায়ভাবে কোনো মূর্তি ভাঙেনি, কোন মন্দিরে হামলা করেনি, বরং মুসলমানেরা নিজেদের নিজেদের ঘুমকে হারাম করে মন্দিরকে পাহারা দিয়েছে।
মন্দিরকে পাহারা দেয়নি? মন্দিরকে পাহারা দিয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মীয় বিদ্যাপীঠ হাটহাজারী মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা মসজিদের ঠিক মিনার ছুঁয়ে ছুঁয়ে আপনারা যারা দেখেছেন একটা মন্দিরের অস্তিত্ব আছে, একটা মন্দিরের অস্তিত্ব আছে। বাংলাদেশের মানুষ যদি সংখ্যালঘুদের উপরে নির্যাতন করত তাহলে হাটহাজারী মাদ্রাসার এখানে মন্দির থাকার কোনো কথা না। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে ফেক নিউজগুলো এমন ভাবে করা হচ্ছে, বাংলাদেশটাকে সারা বিশ্বের কাছে একটি জঙ্গি রাষ্ট্র, একটি কুখ্যাত সন্ত্রাস রাষ্ট্র হিসেবে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে যে সাংবাদিকরা বাংলাদেশে আছেন তারা নিউজগুলো দিচ্ছেন, রিয়াল নিউজগুলো দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ব্যাপারে যত অপপ্রচার করা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের প্রসার তত বেশি দান করছেন। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, তাই বলছিলাম কোনো অপপ্রচারে কান দিবেন না। আপনার ত্রিশালে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না, আপনার ময়মনসিংহে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না, আমার গাজীপুরে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না, আমাদের রাজধানী ঢাকাতে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না, সারা বাংলাদেশের কোথাও কোনো হিন্দু নির্যাতন হওয়া, হিন্দু বাড়িতে অগ্নিসংযোগ, মন্দির ভাঙচুর করা কোনো রেকর্ড, মন্দির ভাঙচুর করার কোনো ভিডিও ফুটেজ, এমনকি মন্দির ভাঙচুর করার কোনো তথ্য আমাদের কাছে আসছে না, এমনকি বাংলাদেশে তা ঘটছে না। যারা এই কুচক্রী মহলগুলো এই অপকাজগুলো করছে, অপতথ্যগুলো করছে, তাদের ব্যাপারে সতর্ক থাকুন। আর সতর্ক থাকুন, উত্তেজিত হওয়া যাবে না, উত্তেজিত হওয়া যাবে না। হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে বলছি, আপনাদেরকে উত্তেজিত করার জন্য বাংলাদেশে একটি সন্ত্রাসী সংগঠন রয়েছে, সারা বিশ্বের বুকে সন্ত্রাসী সংগঠন। এই সংগঠন পাকিস্তান নিষিদ্ধ, মালয়েশিয়াতে নিষিদ্ধ, তুরস্কে নিষিদ্ধ, রাশিয়াতে নিষিদ্ধ, এমনকি কানাডাতে নিষিদ্ধ হয়েছে। বাংলাদেশে এই ইসকন নামক সন্ত্রাসী সংগঠন দেশের মানুষকে অস্থিতিশীল করার জন্য, মানুষের নিরাপত্তাকে বিঘ্নিত করার জন্য বিভিন্নভাবে সন্ত্রাসী কার্যক্রম করে যাচ্ছে। হিন্দু ভাইদেরকে বলবো, ইসকন কোন ধর্মীয় সংগঠন নয়, ইসকন একটি সন্ত্রাসী সংগঠন। এরা চায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধিয়ে দিয়ে এই দেশটাকে একটি গৃহযুদ্ধে লিপ্ত করছে। ইসকন কোন ধর্মীয় সংগঠন নয়। ইসকনের সাধু সন্ন্যাসীদের ব্যাপারে আপনারা দেখবেন ভাইরাল হয়েছে বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে। সাধু সন্ন্যাসীরা যারা আমিষ খাবে না, গরুর গোশত খায়, যারা নারী বর্জন করবে পতিতা নিয়ে শুয়ে থাকে, অনেক নিউজ ভাইরাল হয়েছে। সুতরাং ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশ থেকে। বাংলাদেশের যদি সভ্যতাকে ধরে রাখতে হয়, বাংলাদেশের স্বাধীনতাকে যদি ধরে রাখতে হয়, বাংলাদেশের মানচিত্রকে যদি ঠিক রাখতে হয়, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যদি ঠিক রাখতে হয়, তাহলে অবশ্যই অনতিবিলম্বে এই ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে ইসকন নিষিদ্ধ হয়েছে, তাদের উপরে ইসকন কোন রকম দম ফেলতে পারে না। এই ভারত তার চতুর্দিকে শত্রু নেপাল, 82% মুসলমান, 82% হিন্দু, নেপালে 82% হিন্দু, 12% অন্যান্য ধর্মাবলম্বী। তারপরে নেপাল ভারতের শত্রু, চীন ভারতের শত্রু, চীন ভারতের শত্রু, এভাবে মিয়ানমার ভারতের শত্রু, পাকিস্তান ভারতের শত্রু। আশেপাশে যা আছে কোন রাষ্ট্রের সাথে তার ভালো কোনো সম্পর্ক নাই। একমাত্র আমাদেরকে চুষে পুষে খাইতে পারতো, আমাদের সাথে সম্পর্ক ভালো ছিল। এখন আমাদেরকে বিভিন্নভাবে ভয় দেখায়। মুসলমান ডরানোর কোনো কাজ নেই, ডরানোর কোন রকম ভয়, কোন রকম সংশয় নেই। ইনশাআল্লাহ দেশের মানুষের জন্য, ইসলামের জন্য, মুসলিম উম্মাহের জন্য, এই ইসলামী ভূখণ্ডের জন্য, এই ইসলামী ভূখণ্ডের মানচিত্রকে ঠিক রাখার জন্য যদি ৭১ আবার কায়েম করতে হয়, যদি ২৪ আবার কায়েম করতে হয়, যদি শাপলা চত্বর আবার কায়েম করতে হয়, ইনশাআল্লাহ দেশের আপামর জনতা নিজেদের রক্তকে বিলীন করে দিয়ে এদেশের স্বাধীনতাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, কথা আর বলছি না, আজান হয়েছে, নামাজ হবে। আরেকজন উপস্থিত মেহমান আছেন, সকলকে কদর করার প্রয়োজন। শুধু বলছি সতর্ক থাকুন এবং তারা উস্কানিতে পা দিবেন না, কোন হিন্দু ভাইদের সাথে খারাপ ব্যবহার করবেন না। তবে হ্যাঁ, তারা যদি ভারতের পক্ষ নেই, ইসকনের পক্ষ নেই, সুন্দরভাবে হিন্দু ভাইদের দোকানগুলো বয়কট করুন, এদের দোকানগুলো বয়কট করুন। এই দেশের মুসলমানেরা যদি আপনাদের পণ্যগুলিকে বয়কট করে, এদেশের মুসলমানেরা যদি আপনাদের দোকানগুলিকে বয়কট করে, তাহলে আপনাদের অবস্থা কি হবে সেটা নিজের বিবেক দিয়ে চিন্তা করবেন। শুধু এতটুকু বলে গেলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।